পতিতান দিবসের মালিক, সেই কঠিন মুসিবতের দিনের মালিক।
দিবসের মালিক, সেই কঠিন মুসিবতের দিনের মালিক।
পেয়ারে মুসলমান, এত দূর তারিফ করার পরে আমরা আল্লাহ পাকের নামে বলতেছি ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন।
পেয়ারে মুসলমান, পরে পাকের নামে বলতেছি, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন।
মাবুদ, ও মাবুদ মাওলা, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই।
ও তোমার ইবাদত করি, সাহায্য চাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কার ইবাদত করি?
কার ইবাদত করি?
কার ইবাদত করি?
কার ইবাদত করি?
নামাজের ভিতরে বলছি ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার কাছেই সাহায্য চাই।
ইয়াকা নাস্তাঈন,
জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা চাইবো কার কাছে সাহায্য? কার কাছে?
কার কাছে
তাহলে সকালে আবার যায় মার কাছে বলেন কে মা ভাত দে। যদি চাইবেন আল্লাহর কাছে, সকালে বাবার কাছে বলেন কেন বাবা বিশটা টাকা দাও?
চাইবেন? আল্লাহর কাছে।
বলে এ চাওয়া আর ও চাওয়া আলাদা। বলে এটা বাবার উসিলা দিয়ে আল্লাহর কাছেই চাই। তো আমরা যারা অলির কাছে চাই, এই অলির উসিলা দিয়েই আমরা আল্লাহর কাছে চাই।
অলির কাছে চাই,
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কাছে চাই। কথা বলেন ঠিক কিনা?
অন্য কিছু না, এদিকে রাখলাম, মুফতি সাহেব আসে দিবে, পরে দেবে। আমি আজকে ইশকের মেলা, আমি ধরাধরি করবো না আজকে, একটু ইশারা দিয়ে যাচ্ছি। তো নামাজের ভিতরে বলছি আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
এত দূর পর্যন্ত আল্লাহর তারিফ হয়ে গেল। ও প্যারে মুসলমান, আপনি নামাজের ভিতরে দাঁড়িয়ে বলতেছেন মাবুদ,
ও নামাজের ভিতরে দাঁড়িয়ে বলতেছেন,
ও মাবুদ মাওলা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে ওই রাস্তায় প্রচলিত করো, ওই রাস্তায় সোজা রাস্তায় প্রচলিত করো।
ও মাবুদ মাওলা, আমাদেরকে ওই রাস্তায় প্রচলিত করো, ওই রাস্তায় প্রচলিত করো।
আল্লাহ ওই রাস্তাটা কোন রাস্তা?
ওই রাস্তাটা কোন রাস্তা?
ওই রাস্তায় প্রচলিত করো। আমরা আল্লাহর কাছে বলছি আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চলাও। এখন রাস্তাটা ঢুকতে হবে না? রাস্তাটা খোঁজার দরকার আছে কি নাই?
দরকার আছে কিনা?
আচ্ছা, নামাজে দাঁড়িয়েছেন, দাঁড়ায় বলতেছেন আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় চালাও। আপনার কি রাস্তা এখনো সোজা হয় নাই? বুঝেন নাই বাবা?
বাবা
বুঝতে কি বাকি রয়েছে?
রয়েছে দাঁড়িয়ে বলছেন সোজা রাস্তায় চলা,
নামাজে দাঁড়িয়ে বলছেন আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তায় চালাও। এদিকে কিন্তু নামাজ পড়াই আমরা দুই তিন দুই তিন মিনিটের নামাজ চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
নামাজে দাঁড়াতে থেকে নিয়ে ওইখানে পড়ার থেকে নিয়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ভালো কারি সাহেব বলে পরে এক দেড় মিনিট যাবো যাবো না, দুই তিন মিনিট চলে গেছে নামাজে দাঁড়ানোর পরে কেবলার দিকে ঘুরে দাঁড়ালে সব কিছু হয়ে গেল।
নিয়ে
তারপরে বলতেছে আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তায় চালাও। তার মানে নামাজটাও সোজা রাস্তা নয়। হ্যাঁ, নামাজের ভিতরে বলা হচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তায় চালাও। এই রাস্তাটা কোন রাস্তা? ও প্যারে মুসলমান, এইটা এই রাস্তাটা আপনাদের হুজাইয়ের রাস্তা নয়, এই রাস্তাটা লঙ্কার রাস্তা নয়, এই রাস্তাটা গুয়াহাটির রাস্তা নয়।
রাস্তা নয়, এই রাস্তাটা লঙ্কার রাস্তা নয়, এই রাস্তাটা গুয়াহাটির রাস্তা নয়।
প্যারে মুসলমান,
প্যারে মুসলমান,
এই রাস্তাটা কলকাতার রাস্তা নয়, এই রাস্তা বাংলাদেশের রাস্তা নয়, এই রাস্তাটা সৌদি আরবের রাস্তা নয়, এই রাস্তাটা দুবাইয়ের রাস্তা নয়, এই রাস্তাটা কোনো লন্ডনের রাস্তা নয়, এই রাস্তাটা কোনো আমেরিকার রাস্তা নয়, এই রাস্তাটা শ্রীলঙ্কার রাস্তা নয়।
এই রাস্তাটা কলকাতার রাস্তা নয়, এই রাস্তাটা বাংলাদেশের রাস্তা নয়, এই রাস্তাটা সৌদি আরবের রাস্তা নয়, এই রাস্তাটা দুবাইয়ের রাস্তা নয়, এই রাস্তাটা কোনো লন্ডনের রাস্তা নয়, এই রাস্তাটা কোনো আমেরিকার রাস্তা নয়, এই রাস্তাটা পেয়ারে মুসলমান,
পেয়ারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে,
আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত
ও আমার উম্মতেরা তোমরা শোনো, ওই রাস্তাটা অন্য কোন রাস্তা নয়।
ও আমার উম্মতেরা তোমরা শোনো, ওই রাস্তাটা অন্য কোন রাস্তা নয়।
বলে কোন রাস্তা?
বলে কোন রাস্তা?
বলে পরের আয়াতটা আগে একবার পড়ো।
বলে পরের আয়াতটা আগে একবার পড়ো।
বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম,
বলে সিরাতাল্লাযীনা আলাইহিম,
আরো জোরে পড়তে হবে।
আরো পড়তে হবে।
বলে আল্লাহ ওই রাস্তায় চালাও। নামাজের ভিতরে আমরা চাচ্ছি, আবার আমরা নিজেরাই বলতেছি আল্লাহ আমাদেরকে গুয়াহাটির রাস্তা নয়, আমাদের তেজপুরের রাস্তা নয়, আমাদের ডবকার রাস্তা নয়, আমাদের বাংলাদেশের রাস্তা নয়।
গুয়াহাটির রাস্তা নয়, আমাদের তেজপুরের রাস্তা নয়, আমাদের ডবকার রাস্তা নয়, আমাদের বাংলাদেশের রাস্তা নয়।
বলে আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চালাও।
বলে আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চলাও।
বলে কোন রাস্তায়?
বলে কোন রাস্তায়?
বলে যে রাস্তাতে পুরস্কার রেখেছো, পুরস্কার পুরস্কার দিয়েছো।
বলে যে রাস্তাতে পুরস্কার পুরস্কার দিয়েছো।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। পুরস্কার রেখেছো, ইনাম দিয়েছো, পুরস্কৃত করেছো, ওই রাস্তায় চালাও। এখন ওই রাস্তাটা কোন রাস্তা? তার আগে শেষেরটা বলে দেই, তারপরে বলা হচ্ছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চলায় না যে রাস্তার উপরে তুমি নারাজ, তুমি গজব দিয়েছো, ওই রাস্তাতে আমাদেরকে চলায় না। তাহলে এখানে কোন রাস্তার কথা আমরা দোয়া করলাম? প্রত্যেক নামাজের ভিতরে কি দেওবন্দি, ওয়াহাবি, সুন্নি, কাদরি, বেরেলি, অমক তমক, আবি জাবি, কেলতলা পেলতলা যা আছে, তালতলা, আমতলা, জামতলা, টুপলালা, অটুপলালা, সবাই নামাজের ভিতরে পড়তেছি যে আল্লাহ আমাদেরকে ওই রাস্তায় চলাও। ওই রাস্তাটা কোন রাস্তা জানার দরকার আছে কি নাই? ওই পিছনে বাবাদের আছে কি নাই? ও পিয়ারে মুসলমান, ওই রাস্তাটা অন্য কোন রাস্তা নয়, মিসকাতের সরা মিরাতুল মানাজি, আর একটা আছে আপনার মিরকাত, এই দুইটার ভিতরে আপনি খুলুন।
রাস্তা নয়, মানাজি আপনার মিরকাত, আপনি খুলুন পেয়ারে মুসলমান,
পিয়ারে মুসলমান, ওই রাস্তার কথা, ওই ওলি আল্লাহর রাস্তায় আমাদের দরকার আছে কি নাই?
ওই রাস্তার কথা আছে কি নাই?
দেখেন বাবা, নামাজের কথা ইমাম সাহেব বলে, রোজার কথা ইমাম সাহেব বলে, সব কিছুই বলতে পারে, কিন্তু মুর্শিদের দরবারে গেলে ওই নামাজের দিয়ে যে যেটা আল্লাহ আল্লাহ রাসূলকে দিদার পাওয়া যায়, সেই রাস্তা মুর্শিদের দরবারে গেলে পাওয়া যায়।
ইমাম সাহেব সব কিছুই বলতে পারে, দরবারে গেলে ওই নামাজের দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে দিদার পাওয়া যায়, সেই রাস্তা মুর্শিদের দরবারে গেলে পাওয়া যায়।
পাওয়া যায় কি যায় না?